সেনাপ্রধান ভার্সাস মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে, এবং আসিফ নজরুলরা সেনাপ্রধানকে বাঁচাতে, যেহেতু ভিতরের অনেক গোমর ফাঁস হয়ে গেছে, তাকে বাঁচাতে এখন নতুন মিথ্যাচার করছে, বাজারে নতুন নতুন তথ্য ছড়িয়ে দিচ্ছেন। এমনকি ইউনূসের পক্ষ থেকেও নানান তথ্য ছড়ানো হচ্ছে যেগুলো বিভ্রান্তিকর। দর্শক, আসলে বাস্তবতা যেটা, যে নানান বিষয়ে প্রফেসর ইউনূসের সাথে ওয়াকারের আলোচনা হয়েছে, এবং আমি যে কথাটা আগেও বলেছি যে ঘরের মালিক যদি জেনে যায় যে আজকে অমুকে চুরি করতে আসবে, তাহলে তার সে চুরি করতে আসতে পারবে না, বরং সে ধোলাই খাবে। এমনকি যদি জেনে যায় ডাকাতি হবে, সে ডাকাতিও করতে পারবে না, ডাকাতি ঠেকাতেও প্রয়োজনীয় মেজার নিবে, প্রয়োজনীয় স্টেপ নিবে। এখন ওয়াকার গং যে আকাম করতে চেয়েছিল, এটা এদেশের মালিক জনগণ জেনে গিয়েছে বলে, আমরা জাতিকে সতর্ক করতে পেরেছি বলে এখন ওয়াকার গং পিছু হটছে। এখন পিছু হটার পরে এই পরিস্থিতিটাকে তো নর্মালাইজ করতে হবে। আসলে তারা অনেক আকাম করেছে। যেমন আসিফ নজরুল বলছেন যে প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধানের বৈঠকের বিষয়টা গুজব। আসলে গুজব না, এটা আসিফ নজরুলের মিথ্যাচার। ওয়াকার প্রধান বিচারপতির সাথে বৈঠক করেছেন, এটাই সত্য। কোন টাইমে কোথায় বৈঠক হয়েছে এটা আমরা ডিটেইলস বলেছি। এখন আসিফ নজরুল এসে চব্বিশ ঘন্টা পর বলছেন যে বৈঠকের কথা গুজব। আচ্ছা, এত বড় একটা ঘটনা আপনি চব্বিশ ঘন্টা পর গুজব কেন বলেন? এটা তো রাতেই ক্লারিফাই করার কথা ছিল আসিফ নজরুলদের পক্ষ থেকে যে না, এটা গুজব। আবার দেখেন, প্রধান বিচারপতি বাংলাদেশে সবচেয়ে সম্মানিত বা আস্থার জায়গাগুলোর মধ্যে অন্যতম। এমনকি রাষ্ট্রপতি, সরকার প্রধান বা প্রধানমন্ত্রীর চাইতে প্রধান বিচারপতি অনেক ক্ষেত্রে আস্থার জায়গা। অনেক সংকট নিরসনের দায়িত্ব প্রধান বিচারপতির, সংবিধান রক্ষার দায়িত্ব প্রধান বিচারপতির, এবং মানুষের শেষ আশ্রয়স্থল দুনিয়ায় প্রধান বিচারপতি। তারপরে আর কোনো বিচারপতি নেই। সেই প্রধান বিচারপতিকে ঘিরে চব্বিশ ঘন্টা এত বড় প্রোপাগান্ডা যে সেনাপ্রধানের সাথে বৈঠক করেছেন, যেটা ভয়ানক অন্যায় বা দেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র বা আন্তর্জাতিক ষড়যন্ত্র অংশ। এটার বিরুদ্ধে প্রধান বিচারপতির পক্ষ থেকে, হাইকোর্টের, সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, আপিলেট ডিভিশনের পক্ষ থেকেও তো কোনো বিবৃতি আসতে পারতো, ল মিনিস্ট্রির পক্ষ থেকেও আসতে পারতো, ঠিক আছে, ওটা ল মিনিস্ট্রি থেকে সেপারেটেড, কিন্তু হাইকোর্ট ডিভিশন তাদের ওয়েবসাইটে তো বিবৃতি দিতে পারতো, সুপ্রিম কোর্ট বা আপিলেট ডিভিশন বিবৃতি দিতে পারতো যে না, এগুলো সব গুজব।
তারা কিছু বলে না এবং গুজব একথা আইএসপি এর পক্ষ থেকে তো বিবৃতি দিতে পারতো যদি সৎ সাহস থাকতো যে না এই বৈঠকের কথা গুজব। চব্বিশ ঘন্টায় জনগণ হান্ড্রেড পার্সেন্ট মানুষ বিশ্বাস করলো, প্রথম সারি সব গণমাধ্যমে রিপোর্ট হলো, কই আইএসপিআর বা প্রধান বিচারপতির কার্যালয়, আমাদের তো চিফ প্রসিকিউটরের বিরুদ্ধে গুজব প্রচার করলে সাথে সাথে বিবৃতি আসে, তা প্রধান বিচারপতির বিরুদ্ধে এত বড় গুজব সব গণমাধ্যমে এসেছে, অথচ কোনো প্রতিবাদ আসলো না। এর অর্থ হচ্ছে আসলে বৈঠক হয়েছে, এটাই সত্য। এখন বৈঠকের যে চেষ্টা, সেই চেষ্টা সফল হয়নি। প্রধান বিচারপতিকে ওয়াকার, আমরা যেটা বলেছিলাম ওইটাই, এটা আমাদের সোর্স বলে, প্রস্তাব দিয়েছিল যে স্যার আপনি তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দেওয়ার রায় দিয়ে সাথে সাথে সেটা বাস্তবায়ন করার ব্যবস্থা করেন, আপনি সেই তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা হন, ইউনূসের অধীনে নির্বাচন হবে না। ইউনূসের অধীনে নির্বাচন শেখ হাসিনাও চায় না, একটা আলোচনা সভায় শেখ হাসিনা স্পষ্ট করে বলেছে নতুন কোনো তত্ত্বাবধায়ক সরকার চায়। ওয়াকার হয়তো এখন শেখ হাসিনাকে খুশি করার জন্য সেই চেষ্টাই করছে বা ভারতের পরামর্শ অনুযায়ী সেটাই করছে। ওটা করলেও যে আওয়ামী লীগের লাভ হবে সেটা আমরা মনে করি না, কিন্তু অ্যাটলিস্ট ইউনূসের অধীনে নির্বাচন এটা আওয়ামী লীগ চায় না। এখন ওয়াকার যে উদ্দেশ্যে প্রধান বিচারপতির কাছে গিয়েছিল সেটা তো ব্যর্থ হয়েছে, এজন্যে এখন সবাই মিলে প্রচার করছে যে না বৈঠক গুজব। যদি আসলে গুজব হতো এটা গতকাল রাতেই তিন জায়গা থেকে বিবৃতি আসতো। যেমন এই আসিফ নজরুল ধরলাম প্রধান বিচারপতির পক্ষ থেকে বলেছেন, সরকারের পক্ষ থেকে, প্রধান বিচারপতির পক্ষ থেকে এবং আইএসপি এর পক্ষ থেকে বিবৃতি আসতো যে এই বৈঠকের খবর গুজব। কোনো বিবৃতি না আসে, চব্বিশ ঘন্টার পর নতুন সুর নেওয়া, এটা পিছিয়ে পিছু হটে ব্যর্থ হওয়ার পর এখন গুজব বা ধামাচাপা দেওয়ার চেষ্টা, এটা হচ্ছে আসল কথা। প্রধান উপদেষ্টার সাথে ওয়াকারের বৈঠকে কি আলাপ আলোচনা হয়েছে এটা নিয়েও গণমাধ্যমে আসছে, তবে এটাও যে একদম সত্য তা না, কারণ প্রেস সচিব যা বলছেন ওইটাই গণমাধ্যমে লিখছে, ভিতরে তো এমন আছে ঝগড়াও হতে পারে। কারণ আমরা দেখেছি যে ভিপি নূরের ঘটনা নিয়ে অন্তর্বর্তী সরকারের যে বিবৃতি, এর আগে প্রধান উপদেষ্টা নিজে সেনাবাহিনীকে ইঙ্গিত করে বলেছেন সহযোগিতা করেন না সেনাবাহিনী। এছাড়া আমরা আরো বিভিন্নভাবে দেখেছি, যেমন আসিফ মাহমুদ তো স্পষ্ট করে বলেছেন যে ডক্টর ইউনূসকে মানতে পারেনি, বুকে পাথর চাপা দিয়ে মেনে নিয়েছেন, আসিফ মাহমুদ সরাসরি বলেছেন। তো সব মিলিয়ে প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধান বৈঠক কিছুতেই সুখকর হয়নি, কিন্তু প্রচার করা হচ্ছে যে না সুখকর বৈঠক হয়েছে। বলা হচ্ছে অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতা করবে সেনাপ্রধান, নাকি এই আশ্বাস দিয়েছে। আচ্ছা, পূর্ণ সহযোগিতা এতদিন কেন করেনি বা আসলে কি করছে? মোটেই না। আমরা পাঁচ আগস্টের পর থেকেই দেখেছি, যেমন অভিযুক্ত সেনা সদস্যদের, সেনা অফিসারদের বিচারের পথে বাধা সৃষ্টি করছে, আবার ফেসিস্টরা সেনাবাহিনীর তত্ত্বাবধানে থেকে তারা অনেকে দেশ ছেড়ে পালাতে পেরেছে। হাসান মাহমুদকে দেশ ত্যাগ করতে দিয়েছে, এরকম অনেক ঘটনা আছে। আরাফাতকে দেশ ত্যাগ করতে দিয়েছে কারা? এই সেনাপ্রধান দিয়েছে। এবং সেই যারা সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিল তারা কোথায় গিয়েছে? সেনাপ্রধান তাদেরকে সেফ এক্সিটের ব্যবস্থা করেছেন। চান্দাবাজি দমন করেছে? করে নেই। অবৈধ অস্ত্র উদ্ধার করেছে? করে নেই। এর মানে কোনো কিছুতেই আদৌ কোনো সহযোগিতা সেনাবাহিনী এই ডক্টর ইউনূস সরকারকে করছে না। তাহলে এখন সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন, এটা কিসের কথা? এটা মিথ্যা কথা। এটা পরিস্থিতি সামাল দিতে বলছে। বর্তমানে এমনিতেই জনরোষে পড়েছে। দর্শক, এছাড়া আমি খবরটা একটু বলি। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস প্রদান করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ সাক্ষাৎ করেন তিনি। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিউল আলম এক সংবাদ বিজ্ঞপ্তিতে কথা জানান। মানে এটা সরকার যেভাবে প্রচার করলে পরিস্থিতি শান্ত থাকবে সেভাবে প্রচার করেছে, বাস্তবতা ভিন্ন। বিজ্ঞপ্তিতে প্রধান উপদেষ্টা যেটা বলা হয়, প্রধান উপদেষ্টা নির্বাচন আগে আগামী মাসগুলোতে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকার উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, তিনি জাতির কাছে একটি সুন্দর নির্বাচনের জন্য অঙ্গীকার ব্যক্ত করেছেন। নির্বাচন হয় আন্তর্জাতিক মানের, ভোটার উপস্থিতি সহ নতুন এবং মহিলা ভোটারদের অংশগ্রহণ এবং নিরাপত্তা নিশ্চিত হবে। জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তার পূর্ণ সহযোগিতা ব্যক্ত করেন। এছাড়া প্রধান উপদেষ্টাকে চারপাশে ছড়িয়ে পড়া গুজব গুজবে কান না দেয় অনুরোধ জানান এবং তিনি বলেন, সরকারকে তার সকল কর্মসূচিতে সফল করার সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। খুব সুন্দর। আবার এদিকে আসিফ নজরুল বলছেন যে না, প্রধান বিচারপতির সাথে বৈঠক হয়নি, কিন্তু আমরা তো দেখেছি যে কি দ্বন্দ্ব। ভিপি নূরের উপর হামলার ঘটনা নিয়েই তো দেখেছি।